পিস লাগছিলা?
ওই যে তাল গাছ।
তাল গাছ।
হুম।
ওই তাল গাছ এখন আর নেই, ওই তাল গাছ
না, আর না, আর আর ওখানে তাল গাছ না, এখন বাড়ি হয়েছে।
বাড়ি হয়েছে।
জি।
ওই তাল গাছের ওখান থেকে কিভাবে পিস লাগছিলা?
তাল গাছের ওখান থেকে
কি করতেছিল রোগী যে তোমরা পিস লাগলা?
মোবাইল টিপতেছিল।
রোগী মোবাইল টিপতেছিল কোন সময়?
জি।
দুপুরবেলা না সন্ধ্যাবেলা না রাতে?
রাত্রে।
রাত্রেবেলা। তখন তোমাদের পছন্দ হয়েছে রোগীকে দেখে?
মোবাইল টিপতেছিল, মোবাইল টিপার পর ওখানে কার্ড নাম্বার তুলতে বলছিল, নাম্বার তোলা হচ্ছিল, নাম্বার তোলার পরে আর তারপর থেকে অজ্ঞান।
আচ্ছা, মানে আজ থেকে পাঁচ সাত বছর আগে ওখানে মোবাইল টিপতেছিল, কাট নাম্বার তুলতে গিয়ে তখন তোমরা পিস লাগছো, ওখানে অজ্ঞান করে ফেলে দিছিলা।
হ্যাঁ।
তারপর থেকে তোমরা সাথে আছো এ পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, এখন অনেক কবিরাজ তো দেখাইছে তাই না?
হ্যাঁ।
কেউ হাজির করতে পারে নাই।
না।
এখন তোমরা আজকে হাজির হয়েছো এখানে, তোমরা ইচ্ছা নিজের ইচ্ছে হাজির হয়েছো নাকি আমি ধরে নিয়ে আসছি?
হ্যাঁ। আপনি ধরেন স্যার।
হ্যাঁ, তো এখন তোমরা কি করবা? ভালো হয়ে চলে যাইবা, আর জীবনে কোনোদিন রোগীর সাথে থাকবা না?
হ্যাঁ। না।
নাকি তোমাদের একটু সাইজ করতে হবে?
না।
সাইজ করা লাগবে না?
না।
এই রোগীর বেন্টে যে জাদুগুলো করছো, ক্ষতিগুলো করছো, সব কাটবা, কেটে দিয়ে চলে যাইবা তো?
জি। জি।
একদম রব্বে কারিমের নামে কসম, কসম, একদম কসম।
একদম। হ্যাঁ, কসম। হ্যাঁ। হ্যাঁ, কসম।
মাথায় বেন্টে যে জাদু কুফুরিগুলো করছো সব কাটবা।
হ্যাঁ।
আজকের পর থেকে আর কয়দিন অজ্ঞান হয়ে পড়ে যাবে? আর জীবনেও না, জীবনেও না।
না, আর হবে না। না। না।
সত্যি তো?
হ্যাঁ।
সত্যি তো চলে যাবে?
হ্যাঁ, ছেড়ে দেন। হ্যাঁ।
বলো আল্লাহর নামে কসম করে বলছি আমরা চলে যাবো।
আল্লাহর নামে কসম করে বলছি, ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আগামী এক মাস পরে আবার এই রোগীকে আমরা দেখবো আর কোনো সমস্যা আছে কিনা। সব জাদু কুফরি মোট কাট দ্রুত।
জি।
কোরআনের শক্তিতে এই মুহূর্তে যত জাদু কুফরি বান যা আছে আমি সব কেটে দিচ্ছি। হে আল্লাহ সাহায্য করুন। এই ভাইটার উপরে যত জাদু কুফরি বান করা হয়েছে সব কেটে দেওয়ার তৌফিক দিন আল্লাহ। অনেক কষ্ট করে অনেক দূর থেকে ওনারা আসছেন, সেই নাটোর জেলা থেকে প্রায় চার পাঁচশো টাকা গাড়ি ভাড়া খরচ করে ওনারা আসছেন। যাওয়া আসা দিয়ে আরও বেশি টাকা ওনাদের পড়ে যাবে। আমাদের এরপরে আরও কিছু রুগী বসে আছেন, আমরা আসলে এগারোটার পর থেকে রুগী দেখতেছি, আমরা মাত্র আরও রুগী শেষ করলাম। তো যাই হোক, আমাদের কোরআনী চিকিৎসা আমরা সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা কাজ করে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে। আপনারা যারা আমাদের থেকে কোরআনী চিকিৎসা নিতে চান, আমাদের এখানে যোগাযোগের মাধ্যম হলো ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কোনো কল দেওয়া যাবে না। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করলেই আমরা এখান থেকে রিপ্লাই করব। যখন কথা বলার প্রয়োজন আপনাদের সাথে সরাসরি আমরা নিজেরা কল দিয়ে কথা বলবো। এজন্য মেহরবানি করে কেউ ডাইরেক্ট কল দিবেন না। দেখেন আমরা যখন রুগী দেখতেছি, রুগী দেখতেছি এই অবস্থায় কথা বলা সম্ভব হয় না। আমার সাথে আমার ছোট ভাই থাকে, সে কথা বলে, কিন্তু অনেকেই চায় যে হুজুরের সাথে কথা বলি। হুজুরে মানে এই দেখা যায় যে অনেকে চায় যে হুজুরের সাথে কথা বলি, কিন্তু দেখা যায় যে আমার সাথে আসলে সবসময় কথা বলতে পারে না, আমার ছোটো ভাই কথা বলে সবার সাথে। তো এই জন্য মেসেজ করে রাখবেন, যদি একান্তই কোনো সমস্যা হয়, একান্তই কোনো সমস্যা হয় আমি নিজে থেকে কল দিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আমার ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করলে এটা আমাদের অফিসিয়াল একটা মাত্র নাম্বার, লাস্ট উনসত্তর। তাহলে তোমরা এখন তওবা করে ভালো হয়ে যেতে চাও, আর জীবনে কোনোদিন আসবা না, কোনোদিন কোনো ক্ষতিও করবে না?
জি। না। না।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন তোমাদেরকে চেক দিব, ঠিক আছে? তোমরা তাহলে এই মুহূর্তে আমি তোমাদেরকে আপাতত তোমাদেরকে এখন ছেড়ে দিচ্ছি। আল্লাহর বিধান অনুযায়ী তোমাদের মুক্তির ফয়সালা, তোমরা মুক্ত হইবে, আগুনের জেলখানা ভাঙতে চলে আঙ্গুলের জেল হয়ে চলে যাবে। ধরেন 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 রুগীটা ধরেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
রুগীটা এই মুহূর্তে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। আজকের পর থেকে রুগী যে জ্ঞানটা ফিরে পাবে এটা হলো তার অরিজিনাল জ্ঞান। আপনারা দেখতে পাচ্ছেন এই রুগীর শরীরে জিনগুলো ছিল, ওরা এখন চলে গিয়েছে। রোগী আস্তে আস্তে অজ্ঞান হয়ে যাচ্ছে, একদম পরিপূর্ণ এখন অজ্ঞান হয়ে গেছে। ওর ডাকলেও আর জ্ঞান ফিরে পাবে না, ডাকলেও চেতন হবে না, হাত পাগুলো এখন স্বাভাবিক অবেশ হয়ে যাবে, আস্তে আস্তে একদম স্বাভাবিক হয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া চাই এই রোগীর জন্য, আল্লাহ যেন ওকে ই করে। দেখেন তো পরিপূর্ণ অজ্ঞান হয়েছে, অজ্ঞান হলে হাত পাগুলো আর কি লেতে যাবে আর কি। এখনো পরিপূর্ণ বের হয়নি। হ্যাঁ তাড়াতাড়ি যা, সবাই বের হয় নাই, না হলে কিন্তু তোদের আবার ধরে নিয়ে এসে আবার শাস্তি দেবো, কষ্ট দিব। আমাদের এটা আলিয়া মাদ্রাসা না, আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব। হলো আমার অনলাইন চেম্বার, মানে অনলাইন চেম্বার বলতে বলতেছি কি, এটা হলো আমাদের চেম্বার, আমরা রুকিয়া কোরআনী চিকিৎসা করি। আর আপনারা লাইভে যাদেরকে দেখেন ওলামায়ে কেরাম, ওনারা আমার কাছে চিকিৎসা শিখে। যারা লাইভে ওলামায়ে কেরামদেরকে যারা দেখেন ওনারা আমার কাছে চিকিৎসা শিখে, ঠিক আছে? তো আমি অনলাইনে চিকিৎসা করি এবং চিকিৎসা শিখাই, সারাদিন রুগী দেখি, রাত্রেবেলা আমি চিকিৎসা শিখাই। তো যাই হোক, যে বাড়িটাকে দেখতে পাচ্ছেন এই বাড়িটার উপর মানুষের কিছু কুফুরি করা ছিল এবং ওনার এমনভাবে জাদু কুফুরি করা হয়েছে, আর ওনার উপর আশিক জিনের কিছু সমস্যা ছিল, আমরা ওগুলোকে বিদায় করলাম। ওনার ব্রেনটে পর্যন্ত সমস্যা করে ফেলছে এই বাড়িটার। তো আমরা এখন জিনগুলোকে বিদায় করে দিয়েছি, এখন আমরা তাকে চেক দিব এবং তার ব্রেনটাকে সচল করে দিব, তার হুশ স্বাভাবিক জ্ঞান দিব। এখন এই অবস্থা উনি বেহুশ অবস্থায় আছে, ওনার স্বাভাবিক কিন্তু জ্ঞান নেই, ঠিক আছে? কি কি করতেছে না করতেছে এটা ওনার বলার ক্ষমতা নেই। তো এই জন্য ওনার স্বাভাবিক এখন জ্ঞান আমি ই করে দিব ইনশাল্লাহ, স্বাভাবিক হয়ে যাবে উনি। আর আমাদের কোরআনী চিকিৎসা, আমরা এখানে নিয়ম হলো ইমো বা হোয়াটসঅ্যাপ যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে মেসেজ করতে হয়, আমরা সরাসরি আপনাদের সাথে কল দিয়ে কথা বলবো। কেউ মেহরবানি করে ডাইরেক্ট কল দিবেন না।
আমরা সরাসরি আপনাদের সাথে কল দিয়ে কথা বলবো। আর একটা বিষয় হলো, আমরা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত আমরা চিকিৎসা করি। আর এমন নয় যে একটা রোগী দেখে দিলাম আবার শেষে। আপনাদের আবার কয়দিন পর আসার কথা বলছি, এক মাস পরে ওরা আবার আসবে, ঠিক আছে। আমরা একটা রোগী দুই তিন ধাপে দেখি। আসলে একদিন দেখলে রোগী পরিপূর্ণ সুস্থ যায় বিষয়টা এমন না। একদিন দেখার পর পরবর্তী দেখা যায় জাদুর কিছু প্রভাব থাকে, জিনের কিছু সমস্যা থেকে যায়, তো এগুলোকে অনেক সমস্যা হয়। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আপনি কি এগুলো শিখান? ভাই দেখেন ইউটিউব ফেসবুকে আপনি মোদাব্বির আব্দুল্লাহ হুজুর এটা লিখলে আমাকে পাবেন। ইউটিউব ফেসবুকে দেখবেন শুধু আমার ভিডিও, অন্য কোনো ভিডিও আর পাবেন না। আপনি ইউটিউব ফেসবুক যেখানে মন চায় মোদাব্বির আব্দুল্লাহ হুজুর লিখলে আমাকে দেখতে পাবেন। দেখবেন যে অসংখ্য দেখেন ছাত্ররা আমার ক্লাসে বসে আছে। আমি এগুলো চিকিৎসা শিখাই যারা ওলামায়ে কেরাম এবং যারা ধার্মিক তাদের জন্য, একমাত্র যারা ওলামায়ে কেরাম যারা ধার্মিক ভাই তাদের জন্য। মা বোনদেরকে এগুলো শিখাই না, কারণ মা বোনদের জন্য যেরকম আল্লাহ তাআলা নবুয়ত দেন নাই, তেমনিভাবে মা বোনদের জন্য কবিরাজি করা মা বোনদের জন্য এগুলো কাজ না। কারণ মা বোনরা যদি এগুলো করতে যায় তখন তারা মাসের একটা সময় শারীরিক অসুস্থ থাকে, নামাজ নেই, আমল নেই, এই সময় তাদের উপর অ্যাটাক হবে। এজন্য মা বোনরা এই কাজ কখনো করবেন না। এটা করবে হলো পুরুষরা, আপনার স্বামী করবে, আপনার বাবা করবে, আপনার ভাই করবে এগুলা। তো যাই হোক, আমরা এই রোগের জন্য দোয়া চাই, আল্লাহ যেন এই ভাইটাকে পরিপূর্ণ সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন। বোন।